এই এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না,
সাহস অনেক বেড়ে গেছে সবার। কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে।
বাংলাদেশি ইনফ্লুয়েন্সার জগতে আবারও বিতর্কের ঝড়। বারিসা হক এবং রুবায়েত ফাতেমা তনির মধ্যে শুরু হওয়া ফটোশুট বিতর্ক এখন গালাগালি পর্যন্ত গড়িয়েছে। কনসেপ্ট চুরি, ফেক প্রমোশন, এমনকি রেস্টুরেন্ট মালিক নিয়ে তীব্র বাকযুদ্ধ। এখন ভাইরাল কার কি তথ্য আছে সব ফাঁস করছেন নিজেরাই। সম্প্রতি দেশের একটি ব্র্যান্ডের সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করেন তনি, যেখানে বারিশ হকের বিরুদ্ধে বিস্তর অভিযোগ তুলে বলেন, ব্র্যান্ডের ফটোশুটে ব্যাঘাত ঘটিয়েছে বারিসা। তিনি আরও অভিযোগ করেন, বারিসা তাদের শুট কনসেপ্ট চুরি করেছেন এবং এই বিষয়ে কথা বলার পরও কোনো লাভ হয়নি। অবশেষে সংবাদ সম্মেলন করতে বাধ্য হন তারা। তনি এই সংবাদ সম্মেলনে বারিশের পাশাপাশি তার স্বামী সীমান্ত রায়হানের নামও উল্লেখ করে গুরুতর অভিযোগ করেন। এরপর হয় দুই ইনফ্লুয়েন্সারের পাল্টাপাল্টি বিতর্ক, যার উত্তাপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে।
ওর মতো মেয়েকে তো টাকার টাকার বিনিময়ে মানুষের ভুয়ো প্রমোট করে, ভুয়ো প্রমোট করে না।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর স্মার্ট লাইফে তনির সংবাদ সম্মেলনের পর সীমান্ত ও বারিসা তাদের নিজ নিজ ফেসবুক পেজে আলাদা আলাদা স্ট্যাটাস দেন। সীমান্ত তার স্ট্যাটাসে লেখেন, অন্যের জন্য যে কবর খোঁড়ে সে জানে না নিজের জন্যই কবর প্রস্তুত করছে। আর বারিসা লেখেন, প্রেস কনফারেন্সের অভিযোগকারীদের বিরুদ্ধে এখনো অভিযোগ দিচ্ছেন অনেক ভুক্তভোগী। একজন আন্তর্জাতিক ফ্যাশন ডিজাইনার একাধিক মডেলদের বিদেশ ভ্রমণের নাম করে টাকা আত্মসাৎ করেন। পোস্টে বারিশ আরও লেখেন, আরেকজন নারী উদ্যোক্তা রেস্টুরেন্টের ফেক ব্যবসায়ী পরিচয় দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আরেকজন প্রমোশনের নামে টাকা নিয়ে মাসের পর মাস ঘোরাচ্ছেন অনলাইন পেজের মালিকদের। কথায় আছে না, অন্যের জন্য কবর খুঁড়তে গেলে নিজেই সেই কবরে পড়তে হয়। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সত্যের জয় হবেই। বারিশের স্ট্যাটাসের পর তনি পাল্টা জবাব দিয়ে একটি স্ট্যাটাস দেন,
এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না,
বাড়াবাড়ি সবার সাথে করেছেন, আমার সাথে নয়। আপনার সেক্টরের কোনো প্রমোটর আপনাকে দেখতে পারে না। আপনার মতো ফেক শো অফ করে আমি মার্কেটে ভিউ ধরে রাখি না। মানুষ আমাকে ভালোবাসে। রেস্টুরেন্ট প্রসঙ্গ তুলে তনি আরো বলেন, আমি নিজেকে রেস্টুরেন্টের মালিক বলছি, এটা প্রমাণ করতে পারলে সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না। সাহস থাকলে নাম ধরে পোস্ট দিন। মিথ্যা কথা ছড়ানোর জন্য কান ধরে উঠবোস করাবো। সবশেষে তনি লিখেন, যে অপকর্মগুলো করেছেন উদ্যোক্তাদের সাথে, আপনার বিরুদ্ধে ডাক দিলে কয়েকশো উদ্যোক্তা দাঁড়াবে, তখন পালানোর জায়গা পাবেন তো? এখন তো বাঁচানোর জন্য হাউন আঙ্কেলও নাই। এরপর তনির একটি ভিডিওতে দেখা যায় তিনি বেশ উত্তেজিত হয়ে গালাগালি করছেন। যদিও ফেসবুক স্ট্যাটাসগুলোতে কেউ কারোর নাম উল্লেখ করেননি, তবে নেটিজেনরা নিশ্চিতভাবেই বুঝতে পারছে
ওই শুয়োরের বাচ্চারা বলে আমাকে নিয়ে পোস্ট দিতে শুধু।
দিন রাত নাই, খাওয়া নাই, কাজ নাই, একটা ব্র্যান্ডকে উঠানোর জন্য কাজ করি।
এসব স্ট্যাটাস তনি এবং বারিশ একে অপরের পাল্টাপাল্টি বিবাদের জবাব হিসেবেই দিয়েছেন।